মন খারাপ হলেও কাউকে বলতে পারি না, অল্পতেই মাথা গরম করে ফেলি, সবাইকে একটুতেই বিশ্বাস করে ফেলি, আর পরেই নিজেই কষ্ট পাই। মাঝে মধ্যে কোনো কিছু ভালো লাগে না, এমনকি বিরক্তকর জীবনটাও। কেউ তোমাকে রিজেক্ট করলে বা ইগনোর করলে মন খারাপ করো না, মনে রেখো দামি জিনিস সবাই নিতে পারে না। যেটা সহজে পাওয়া যায় সেটা হলো ধোকা, যেটা মুশকিলে পাওয়া যায় সেটা হলো সম্মান, যেটা মন থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা, আর যেটা ভাগ্য করলে পাওয়া যায় সেটা হলো বন্ধুত্ব। সাগরে অনেক ঢেউ আসে, কিন্তু সব ঢেউ কিনারায় আসতে পারে না। ঠিক তেমনই জীবনে অনেক বন্ধু হতে পারে, কিন্তু সব বন্ধু মনের মতো হতে পারে না। ভালোবাসা কখনো শেষ হয় না, শেষ হয় সময়, বদলে যায় মানুষ এবং তাদের অনুভূতিগুলো। জীবনে একবার একা হয়ে দেখো, পৃথিবীর কেউ কারো নয়। সময়ের প্রয়োজনে সবাই কাছে আসে, কেউ স্বার্থের জন্যে, আবার কেউ আবেগের কারণে। ভালোবাসি বলেই সন্দেহ করি, যেদিন সন্দেহ করব না সেদিন বুঝে নিও সেই ভালোবাসাটাও আর নেই। যে তোমার মনের কথা চট করে বুঝে যায় সেই তোমার ভালোবাসা পাওয়ার যোগ্যতা রাখে। এমন কেউ জীবনে যদি আসে তাকে আঁকড়ে ধরে রাখো তোমার পবিত্র ভালোবাসা দিয়ে। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু সময় তোমার থেকেও বেশি শক্তিশালী। সময় কখনো পারফেক্ট হয় না, সময়কে পারফেক্ট করে নিতে জানতে হয়, আর যারা করতে পারে তারা সবসময় হাসি খুশি মুখে বাঁচতে পারে। যে মানুষটা সবসময় সবাইকে ভালো থাকার পরামর্শ দেয় সেই মানুষটা কখনো কখনো ভালো থাকার পথ খুঁজে পায় না। ধন সম্পত্তি নয়, মানুষের জীবনে সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হলো মানসিক শান্তি। দুই পায়ের মতো জীবনযাপন করা উচিত, ঠিক যেমন এক পা এগিয়ে গেলেও অহংকার করে না এবং অপর পা পিছিয়ে থাকলেও লজ্জিত হয় না, কারণ তারা উভয়ই জানে তাদের স্থান পরিবর্তন হবেই। পৃথিবীতে সবচেয়ে সুখী হলো পাগল মানুষগুলো। না আছে সুখ, না আছে দুঃখ, নিজেও ঠকে না, কাউকে ঠকায়ও না, না আছে হিংসা আর না আছে শত্রু। জীবনে একমাত্র সেই সুখী হতে পারে যে সমস্ত পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে শিখে গেছে। যদি সুখ চাও রাত জেগো না, যদি শান্তি চাও দিনে ঘুমিও না, যদি সম্মান চাও ফালতু কথা বলো না, যদি ভালোবাসা চাও তাহলে পরিবারকে কখনো ছেড়ো না। একটি পুরুষ সেই সময় ভেঙে পড়ে যখন নিজের জীবন বাজি রেখে পরিবারের জন্য কঠোর পরিশ্রম করে যায়, কিন্তু তাকে বোঝার মতো কেউ থাকে না। জীবনটা নির্মম কঠিন, কেউ আনন্দ উল্লাসে হাসে, কেউ বা দুঃখের সাগরে ভাসে। কখনো দুঃখ এসে সুখ কেড়ে নেয়, কখনো বা সুখ এসে দুঃখ ভুলিয়ে দেয়।